এই ছোট, তুই সিঁদুর পরিস না কেন?
হুম,
স্বামীর অমঙ্গল হয় তুই জানিস না?
তুই তো করছিস, তাতেই স্বামীর মঙ্গল হবে।
কিন্তু ছোট, ও তো তোরও স্বামী।
তবে রে, এই কই গেলে?
কি হলো ডার্লিং?
ছাড়ো আমাকে। তুমি কি বড় বউকে আমার পেছনে লাগিয়ে দিয়েছো?
এই তোর চালাকি আমি বুঝি না? তুই হিংসা করে ওকে বাড়ি থেকে তাড়াতে চাইছিস।
আমি
তোর সমস্যা থাকলে তুই বেরিয়ে যায় বাড়ি থেকে।
তবু আমাকে তাড়িয়ে দিও না, তুমি ছাড়া আমার বাবা মা কেউ নেই।
তোর কেউ হবেও না কোনোদিন। এত বছর বিয়ে করেছি, একটা বাচ্চা কাচ্চা হয় না, তাহলে আমাকে আবার বিয়ে করতে হলো।
তার মানে আমারও যদি বাচ্চা না হয় ও আবার বিয়ে করবে না?
ডার্লিং, আমি তিন বছরের জন্য বিদেশ যাচ্ছি, বলো তোমার জন্য কি আনবো?
আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস আনবে, আর সব জিনিস সোনার আনবে।
ছোট বউ, তোমার সব জিনিস আমি এনে দেবো। আর বড় বউ, তোর জন্য কি আনবো?
ওগো, আমার কিচ্ছু চাই না, তুমি ভালোই ভালোই ফিরে আসলেই আমার হবে।
ঠিক আছে, আসবো। ডার্লিং, আসলাম।
দুর্গা দুর্গা।
হ্যালো, না না আমার স্বামী বাড়ি নেই, তুমি চলে এসো।
ও বৌদি, আপনাদের স্বামী একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছে, একটা পা কেটে বাদ গেছে।
তার মানে আমার ডায়মন্ডের নেকলেসটা আর হলো না।
হে ভগবান, আমার স্বামী আসতে পড়ে যাবে, আমাকে ধরো।
চেয়ার্স। এই চলো, এ স্বামী আর চলবে না।
Darling,
Hate you.
ছোট বউ।
ওঠো ওঠো, আমি তো আছি, আমি তোমার চলার পথে সাহারা হব।
যা চেয়েছি কেন তা পাই না, যা পেয়েছি আমি তা চাই না।
ও স্বামী, যা তুমি হারিয়েছো তা তোমার কখনোই ছিল না।